পশ্চিমবঙ্গের রাস্তায় চলা নতুন বড় বড় অ্যাম্বুলেন্সগুলো নিশ্চয়ই সাধারণ মানুষের চোখে পড়েছে। মহিন্দ্রা গাড়ির ওপর তৈরি এই অ্যাম্বুলেন্সগুলোর গায়ে বড় করে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর দাঁত বের করা ছবি, কিন্তু খুব ছোট করে এক কোনায় লেখা আছে ন্যাশনাল হেলথ মিশন NHM। এই NHM কোনো রাজ্য সরকারের একক প্রকল্প নয়। জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে অ্যাম্বুলেন্স কেনার মোট খরচের 60% দেয় কেন্দ্র সরকার, বাকি 40% খরচ করে রাজ্য সরকার। অর্থাৎ পশ্চিমবঙ্গে NHM এর অধীনে যে অ্যাম্বুলেন্সগুলো চলেছে সেগুলোর বেশিরভাগ অর্থ এসেছে কেন্দ্র সরকারের কাছ থেকে, দেশের করদাতাদের টাকা থেকে। শত শত অ্যাম্বুলেন্স কিনতে খরচ হয়েছে কয়েকশো কোটি টাকা, যার বড় অংশ কেন্দ্র সরকার NHM এর মাধ্যমে দিয়েছে। তবুও বাস্তবটা কি? কেন্দ্র সরকারের নাম নেই, NHM এর অবদান আড়ালে, আছে শুধু রাজ্য সরকারের মুখ ও প্রচার। এই কারণেই বলা যায় পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে সফল প্রকল্প হলো স্টিকার প্রকল্প। কেন্দ্রের প্রকল্পের ওপর স্টিকার লাগানো, কেন্দ্রের টাকায় কেনা সম্পদের ওপর নিজের দাঁত বের করা ছবি বসানো, যার মানুষকে বোঝানো সবটাই রাজ্যের দয়া। এই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী আজ পরিচিত স্টিকার দিদি নামে। জনস্বাস্থ্য পরিষেবা কোনো রাজনৈতিক হোর্ডিং নয়। কেন্দ্রের টাকায় প্রকল্প চালিয়ে স্টিকার লাগিয়ে কৃতিত্ব নেওয়া উন্নয়ন নয়, এটা মানুষকে বোকা বানানোর চেষ্টা। সাধারণ মানুষের অধিকার আছে জানতে কার টাকায় কি হচ্ছে, কে কাজ করছে, কে শুধু ছবি দিচ্ছে। টাকা দেয় কেন্দ্র, স্টিকার লাগায় রাজ্য, আর সত্যটা লুকানোর চেষ্টা চলে।